জাতীয় বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থীর জন্য এটা কিন্তু একটা বিশাল খবর, একটা নতুন নিয়ম যা পরীক্ষার যোগ্যতার ধারণাটাই কিন্তু পুরোপুরি বদলে দিতে পারে। চলুন দেখি ব্যাপারটা আসলে কি। এই যে স্ক্রিনে একটা সংখ্যা দেখছেন, ষাট শতাংশ। এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কলেজগুলোর প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য এই সংখ্যাটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেন বলুন তো? কারণ এই একটা সংখ্যার উপরেই কিন্তু নির্ভর করছে ফাইনাল পরীক্ষাটা দেওয়া যাবে কিনা। তো জাতীয় বিশ্ববিদ্যালয় এবার বেশ কোমর বেঁধেই নামছে। শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি নিশ্চিত করতে তারা এবার বেশ কঠোর হচ্ছে, আর এটাকে শিক্ষার মান বাড়ানোর একটা বড় উদ্যোগ হিসেবেই দেখা হচ্ছে। মানে মূল কথাটা একদম পরিষ্কার, এখন থেকে ক্লাসে যাওয়া বা না যাওয়াটা নিজের ইচ্ছের ওপর থাকছে না। এই নতুন নিয়মটা সোজা বলে দিচ্ছে, পরীক্ষায় বসতে হলে ক্লাসে নিয়মিত হতেই হবে, এর কোনো বিকল্প নেই। আচ্ছা, তো এই নতুন নিয়মটা ঠিক কি? চলুন একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন, নিয়মটা খুব সহজ। এর নাম দেওয়া যেতে পারে সিক্সটি পার্সেন্ট রুল। মানে কোনো ছাত্র বা ছাত্রীর ক্লাসে অ্যাটেন্ডেন্স যদি ষাট শতাংশের কম হয়, তাহলে সে পরীক্ষার ফর্মই ফিল আপ করতে পারবে না। সোজা কথা। এখানে কিন্তু কোনো জরিমানা বা বিশেষ বিবেচনার সুযোগ নেই। সিস্টেম থেকেই তাকে অটোমেটিকলি ব্লক করে দেওয়া হবে। এখন প্রশ্ন হল, বিশ্ববিদ্যালয় হঠাৎ করে এমন একটা কড়া সিদ্ধান্ত নিল কেন? এর পেছনের আসল উদ্দেশ্যটাই বা কি? এই ব্যাপারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত dean doctor A H M Ruhul Quddus যা বলছেন তা থেকে ব্যাপারটা বেশ পরিষ্কার হয়ে যায়। তার মানে তারা মনে করছেন যে শিক্ষার মান যদি বাড়াতে হয়, তাহলে ছাত্রছাত্রীদের আগে ক্লাসে ফেরাতে হবে, আর এটা তাদের একটা বড় পরিকল্পনারই অংশ। বেশ, সিদ্ধান্ত তো হল, কিন্তু এটা কার্যকর হবে কিভাবে, সেই প্রক্রিয়াটা একবার দেখে নেওয়া যাক। প্রসেসটা কিন্তু একেবারে সোজা সাপটা, তিনটে ধাপে হবে। প্রথমত, সব কলেজকে তাদের স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্সের রিপোর্টটা ইউনিভার্সিটিতে জমা দিতে হবে। এরপর ইউনিভার্সিটির কর্মকর্তারা সেই ডেটা তাদের সেন্ট্রাল অনলাইন সিস্টেমে এন্ট্রি করবেন। আর সবশেষে যে ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করা হয়, সেই সফটওয়্যারটাই অটোমেটিক্যালি তাদের ব্লক করে দেবে যাদের অ্যাটেন্ডেন্স ষাট শতাংশের নিচে। মানে পুরো ব্যাপারটাতে কোনো ম্যানুয়াল হস্তক্ষেপের সুযোগ থাকছে না। তো এই নতুন নিয়মের ফলে ছাত্রছাত্রীদের ওপর এই প্রভাবটা কিন্তু বেশ বড়সড়ই হতে চলেছে। এর যেমন কিছু ভালো দিক থাকতে পারে, তেমনি অনেকের জন্য এটা একটা নতুন চ্যালেঞ্জও হয়ে দাঁড়াবে, তা বলাই বাহুল্য। সুতরাং সারসংক্ষেপ করলে যা দাঁড়ায় তা হল, পরীক্ষার প্রস্তুতি নেওয়ার মতোই এখন ক্লাসে উপস্থিত থাকাটা বাধ্যতামূলক। এর আর কোনো বিকল্প রাস্তা খোলা থাকছে না। ক্লাস না করলে সোজা কথায় পরীক্ষার সুযোগও মিলবে না। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, ক্লাসে এই যে উপস্থিতি বাধ্যতামূলক করা হলো, এই উদ্যোগটা কি আসলেই শিক্ষার মান উন্নত করতে পারবে, নাকি এটা ছাত্রছাত্রীদের ওপর শুধুমাত্র একটা নতুন চাপ তৈরি করবে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।